দূর থেকে একবার পার্ট করে যার ছবিতে আপনি ফু দিবেন ওই ব্যক্তি আপনাকে পাগলের মতো ভালোবাসবে আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে আপনার কথা শুনবে আপনার বাধ্য হবে আপনার বশ হবে ইনশাআল্লাহ এরকম খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত সম্পর্কে আজকে বলে দিতে চাই কোরআন শরীফ থেকে নেওয়া একটি আয়াত এই আয়েরটি আমাদেরকে পাঠ করতে হবে যেহেতু এই আয়টি আমাদেরকে পাঠ করতে হবে সেহেতু আমরা এই আয়াতটি প্রথমে শুধু করে শিখে নেই। না হয় কাজ হবে না হবে না তো এই জন্য আমরা আয়টি শিখিনি আয়াতটি হচ্ছে তোহার উনচল্লিশ নং আয়াত সকলেই কোরআন শরীফ থেকে দেখে নেবেন যারা পারেন না কোরআন শরীফ দেখে থেকে শিখে নেবেন তোহার উনচল্লিশ নং আয়াত এটি ওয়াল কই তোমার ইকা মাহাব্বেতম মিন্নি ওয়্যাল কই তোমার এই কা মাহ্যেতম মিন্নি কই তোমাল এই কা মাহাব্যতম মিন্নি শুদ্ধভাবে আপনাদেরকে পাঠ করতে হবে অবশ্যই যারা পারেন না তারা দেখে দেখে শিখে নেবেন কোরআন শরীফ থেকে অতএব আমরা না শুদ্ধ করে না শিখে এই আমলটি করবেন না কেউ তারপরে কাজ হচ্ছে আপনাদের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে একটি ব্যক্তির ছবি নেবেন যে ব্যক্তির ছবি আপনার মোবাইলে হোক বা মোবাইলের বাইরে হোক ওই ছবির দিকে তাকিয়ে আপনাকে আমলটি করতে হবে আপনি তিনবার ইস্তিকফার পাঠ করবেন তিনবার দুরু শরীফ পাঠ করবেন পাঠ করে যে কোনো ইস্তিকফার আস্তফ ফিরুল্লাহ আস্তফ তারপরে তিনবার শরীফ যে কোনো দুরু শরীফ আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারেন বা আমরা যে দুরুদ্দে ইব্রাহিম পাঠ করে থাকি নামাজের মধ্যে ওই শরীফ আমরা পাঠ করতে পারবো তো তারপরে হচ্ছে এই আয়টি আমরা পাঠ করব তিনবার বা একবার একবার তিনবার সাতবার যতবার পাঠ করতে পারি পাঠ করব পাঠ করে ওই ব্যক্তির ছবিতে আমরা তিনটি দিব এবং শেষে তিনবার ধুরুশুরি পাঠ করে নিব যদি আপনারা এভাবে আমলটি করতে পারেন হ্যাঁ সুরাতুল সুরাতুল ইখলাস বা সুরা কাউসার আপনারা পারলে পাঠ করে নেবেন ভালো আর না পাঠ করলে সমস্যা নাই কোনো সমস্যা নাই আপনারা এই আয়টি পাঠ করে এভাবে আমলটি করলে যে ব্যক্তির ছবির উপর আপনার আমার আমলটি করবেন ওই ব্যক্তি আপনার বাধ্য হবে আপনার বশ হবে আপনাকে পাগলের মতো ভালো